মুমিন ইমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়। সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। কি লিখিব ভাই বাংলার বাণী, লিখিতে ঝরে চোখের পানি। বিহারের বাণী, লিখিতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়, ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়। সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়। সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। আমার একজন ভাই বাম দিকে হতে।